ইহুদিদের 12টি গোত্রের জন্য আলাদা 12টি ঝর্ণার সৃষ্টি হয়, যেন পানি নিয়ে তাদেরকে কারাকারি করতে না হয়। আর এভাবে বারবার আল্লাহর নাফরমানি করা সত্ত্বেও আল্লাহ তাআলা তার নবীর দোয়ার বদৌলতে বনি ইসরায়েলিদের জন্য খাবার ও পানির ব্যবস্থা করে দেন। সুধী দর্শক, ইহুদি জাতি কোন পর্যায়ে নাফরমান ছিল তা আপনার আমার ধারণার বাইরে। তারা জানতো এই 40 বছর আল্লাহ তাআলা তাদেরকে শাস্তির আওতায় রাখবেন। সুতরাং তাদের উচিত ছিল এই 40 বছর মুখ বুজে যা পাচ্ছে তাই খেয়ে তিহ প্রান্তরে কোন রকম বেঁচে থাকা। কিন্তু নাফরমান হলে যা হয় আর কি। তারা একদিন বলে বসে, হে মুসা, প্রতিদিন একই খাবার খেয়ে খেয়ে আমাদের অরুচি এসে গেছে, আমরা মাটি থেকে খাবার উৎপন্ন করে খেতে চাই। তাদের এমন খায়েশের কথা শুনে আল্লাহ তাআলা বলেন, হে মুসা, তাদেরকে বলে দাও কোনো জনপদে গিয়ে নিজেদের খাবারের ব্যবস্থা যেন নিজেরাই করে নেয়। অতঃপর আসমানি খাবারের ব্যবস্থা বন্ধ হয়ে যায়। ইহুদিরা রওনা হয় নিকটবর্তী কোনো শহরের উদ্দেশ্যে, কিন্তু মনে রাখতে হবে 40 বছর তখনও পূর্ণ হয়নি। তারা শত চেষ্টা করেও তিহ প্রান্তর ত্যাগ করতে পারে না, ফলে আবারও অনাহারে তারা মরতে শুরু করে। এবার আল্লাহ পাক তাদের প্রতি কোনো করুণা দেখান না। মুসা আলাইহিসসালামের নেতৃত্বে ইহুদিদের যে প্রজন্ম মিশর ছেড়েছিল তাদের প্রত্যেকের মৃত্যু হয় এই তিহ প্রান্তরে। দুঃখজনক বিষয় হচ্ছে এই অভিশপ্ত 40 বছর পূর্ণ হওয়ার আগেই আল্লাহ নবী মুসা আলাইহিসসালাম ও হারুন আলাইহিসসালামও ইন্তেকাল করেন। এত কষ্ট করে জীবনের ঝুঁকি নিয়ে যে মানুষগুলোকে ফেরাউনের হাত থেকে তারা উদ্ধার করেছিলেন, সেই মানুষগুলোকে সুন্দর কোনো ভূখণ্ডে তারা রেখে যেতে পারেননি তাদের নাফরমানির কারণে। তবে 40 বছর পূর্ণ হওয়ার পর মুসা আলাইহিসসালামের একান্ত অনুগত শিষ্য ইউশার নেতৃত্বে বনি ইসরায়েলের পরবর্তী প্রজন্ম ফিলিস্তিনে প্রবেশ করার সুযোগ পায়। এই প্রজন্মের জন্ম হয়েছিল লোহিত সাগর পার হওয়ার পরে। তবে তাদের মধ্য থেকেও নাফরমানির রক্ত মুছে যায়নি। পরবর্তীতেও তারা বারবার আল্লাহর সাথে নাফরমানি।